তোর বোনটা বিয়া দিল, এখন তো কোন খোঁজ খবর নাই। আর দিক কালে ফোনটা দিয়ে হ্যাঁ কই আস, হ্যালো দেখা করি আজকে, অনেকদিন হয়েছে দেখা টেহা করি না। হ্যালো কিরে কই আছিস মোতালেব? আরে বেটা তোর লগে অনেকদিন ধরে দেখা টেহা- দেখা সাক্ষাৎ নাই, তুই কই আছিস ক? ও আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া আমি আইতাছি, তোর লগে দেখা করবো, ঠিক আছে? ওকে দাঁড়া। কিরে দোস্ত কি অবস্থা তোর?
এই তো ভালো, কি অবস্থা তোমার? ভালো?
তো বোনের বিয়া দিলি তো বিয়া এখন বোনের কি সুখ সুবিধা কেমন?
এই তো আলহামদুলিল্লাহ আছে ভালোই, মিললা সবকিছু, আমরা দোয়া। একটাই সমস্যা আর কি, বোঝো না অন্ত মনে করো, তোমরা তো জানো অনেক টাকা পয়সা দিয়ে বিয়ার সাথে দিলাম তোমরা কাছ থেকে দাঁড় দেনা কইরা। এখন মনে করো এই বোন জামাই তো সরকারি চাকরি করে, এখন বোন জামাইয়ের একটাই চাহিদা, বোনের বারে বারে কও তোমার বাইরে কও একটা মোটর সাইকেল কিনে দিত। এখন হম হম যাতায়াতের ব্যবস্থা লেগে এখন তো তোমরা তো জানো আমি গরিব মানুষ, আমি মনে করো অনেক দাঁড় দেনা করে তোমরা তেল লইয়া মনে করো আমি বিয়া শাদী শেষ করছি।
কি যাতায়াতের ব্যবস্থা লাগে নাকি? হুম।
এখন এই যে এই মাসখানেকের ভিতরে এখন আবার আমি এই আবদার কেমনে পূরণ করা, এটা তো মানে আমার চাহিদার বাহির, আমার আর্থিক অবস্থা তো জানো কেমনে কিতা করি, এখন আমার মাথায় কাজ করে না। বইনে আমাদের কান্দাকাটি করে ফোন দিয়া, মায়ে কো আমার জি এখন কিতা করবো, আমার জি এর জামাই তো দিতেই হবে, জি এর জামাই সরকারি চাকরি করে। আর মায়ও বোঝে না বইনও বোঝে না, ফায়দা মনে করে আমার ফেরাসানি আর কি।
ও তইলে আর কি করার রে ভাই, এখন এই যুগটার মাঝে এমন একটা যুগ বাইরেছে, মানুষ এটা খালি কিভাবে নিব চিন্তা করে মানুষ। সরকারি চাকরি করে তোর জন্য মোটর সাইকেল কেনার দরকার, তুই নিজে কি নিজের টিয়া দেয়। আরে ভাই রে কি কমু, তারা যে মনে করে সরকারি যারা চাকরি করে বিদেশি প্রবাসীরা কি মনে করে, মনে হয় রাস্তার মধ্যে টিয়া পড়ে থাকে,
না না হেরা হেরা আমার বোন জামাই কাছে তোমার ভাই বিদেশ থাকে মালদ্বীপ থাকে এত বছর ধরে তাহে এত টাকা বেতন পাতে, আমার একটা মোটর সাইকেলের এই আবদার পূরণ করতে না, ওই এইগুলা বলে আর কি।
এই ঝামেলা করে নাকি। এখন
আর মনে করো বর্তমান তো মানে শাশুড়িতে বোঝো না কিরকম,
এখন আর কি করার, দে- দেখ ব্যবস্থা করতে পারস নি টাকাটা ক- কত দামি ম- সরকার থাকলে দামি মোটর সাইকেল তো চাইতেছে মনে হয় না,
এটা দেহি দামি মোটর সাইকেল তো দিয়ে দিব, সেকেন্ড হাল বা এরকম দিলে তো মনে করো আমার মা আমার মান সম্মান থাকতো না, আবার বইনের খোড়া দিব গো তোর ভাই পুরান মোটর সাইকেল দিছে এই সেই অনেক ঝামেলা না।
মোটর সাইকেল দিছে। হ্যাঁ।
দেখি আল্লাহ তাআলা কি করেন, বন্যা বন্যা মারে কইছে বোঝায় বলে আর দু একটা মাস আমার সময় দাও, দিলে আমি মানে একটা ব্যবস্থা করে দিই।
তো বোনের সময় খাইছে ভালো হইছে। এখন দেখ আমরা দেখি চেষ্টা করে আগামী মাসের দিকে যদি বোনের বোনের সুখী হয় তাহলে আমরা দিতে সমস্যা কি।
আর এটা আর বাইরে কি কইতাম, আমরা দেশের মধ্যে যারা নাকি বিয়া সরকারি চাকরি করে হেরার কথা কি কমু, হেরা মনে করে যারা বিদেশ থাকে সেরা খালি লাগে না, খালি আমরা ফ্যামিলি সহ প্রত্যেকটা প্রত্যেক প্রবাসীর প্রত্যেকটা ফ্যামিলি মনে করে বিদেশ জানি কত টিয়া, খালি টিহা টিহা করে।
তোরা তো জানো আমি,
টিহার লাগিয়া মানুষ আমরা তো কত কষ্ট করি, কোন একটা কাজ করি, এত কষ্ট করে কাজ করি।
তোমরা তো জানো আমি কত কষ্ট করি, কষ্ট করে এই মনে করো আমি এলকা আমার ফ্যামিলিটা চালান লাগে, এর ভিতরে আবার বোনটারে বিয়ে দিছি, মানে সব দিক দিয়ে তো বুঝতে অনেক যুগে মানুষ তো বুঝে না গেলাম, মানুষ খালি লুপ।
হুম বুঝে না। যাই চিন্তা করিস দোস্ত, এত স্যাংশন করিস, টিয়া পয়সা ব্যবস্থা আল্লাহ দিব, আল্লাহ করবো, আল্লাহর উপর তাওয়াক্কাল।
এটাই আমার হচ্ছে সবচাইতে বেশি ভরসা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে।
হ্যাঁ
আল্লাহ যদি আমারে রহমত করে আর আমার বোনের যদি সুখ শান্তি করে, আমার এটাই সুখ।
হ্যাঁ এটাই
বোনের সুখ দিয়ে হইলে সুখ, আর কোনো কোনো সুখ নাই।
এটাই সুখ। হ্যাঁ বোনের সুখ আমরা সুখ, ফ্যামিলি ফ্যামিলি সবাই সুখ মানে আমরা সুখ,
ফ্যামিলির জন্য তুই বিদেশে যান, যদি বোনে যদি সুখে না তাই ইতিহা দিয়া হইব, কষ্ট আরো করি, আরো কোনো সমস্যা নাই।
তা আমরা লাভ কি? হম এটা ঠিকই।
কারণ তোমরা একটু হেল্প করো না, ঠিক আছে?
ওকে, তো বন্ধুরা আজকে আমরা দ্বিতীয় পর্ব, জানি না, আশা করি আপনাদের ভালো লাগবে স্টোরি। আর হয়তো তেমন গুছিয়ে কথা বলতে পারি না, আর অবশ্যই আমরা আস্তে আস্তে বলার চেষ্টা করবো, আর আপনারা আমাদের সাপোর্ট দিবেন,
ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে আমরা আরো গুছিয়ে কথা বলা শিখবো, আপনাদের কাছ থেকে অনুপ্রেরণা হব, শিখার অনেক কিছু আপনাদের কাছে। আর যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।